জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। নয়ন সোনাকে খাইয়ে দাইয়ে দিয়ে দিয়েছি মায়ের কাছে, মা মানে আমার শাশুড়ি মার কাছে। আর এক দিদি ভাই এক ভিডিওতে জিজ্ঞাসা করেছিল আমার মা কি চলে গেছে নাকি আছে। না গো, আমার মা এখনও আছে। আমার মা সকাল সকাল ওইদিকে দুই সোনারই কাপড় চোপড় ধোয়া নিয়ে ব্যস্ত থাকে, আর আমি রান্নাঘরে চলে গিয়ে সবার জন্য চা বানিয়ে নিয়েছি। সোনামার বাবু তো লাল চা খায়, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দুই মাকে চা বানিয়ে দিয়ে দিয়েছি। আর সোনামার জন্য আগে কাজু বাদাম খেজুর ভিজিয়ে রেখেছি, আর একটা কলা দিয়ে একটু দুধ আর হচ্ছে মুড়ির ছাতু দিয়ে, মানে মুড়ি গুঁড়ো করেছি মিক্সারে, সেই ছাতু দিয়েই সোনামাকে আজকে সকালের খাবারটা খাওয়াবো। প্রতিদিন কিন্তু এক খাবার খাওয়াই না, প্রতিদিন উল্টে পাল্টে খাওয়াই। কোনো দিন আলু পেঁপে সেদ্ধ, যত সবজি থাকে একটু সেদ্ধ দিয়ে, নয়তো সেদ্ধ ভাত খাওয়াই মিক্সারে পেস্ট করে। উল্টে পাল্টে খাওয়াতে হয় মুখে রুচি অনুযায়ী। প্রতিদিন একই জিনিস খাওয়ালে তো ও খেতে চাইবে না, তাই না? আর এদিকে দেখো বিছানাটাও একটু গোছ গাছ করে নিলাম, কারণ নয়ন সোনা এখন রয়েছে আমার মার কাছে, আর সোনামাকে কাকে দেবো কোলে, তার জন্য একদিকে রেখে বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম, আর একদিকে রেখে তারপরে বাকিটা পরিষ্কার করতে হয়। এরকম করেই আর কি করতে হয়। তো আমার এক দিদি ভাই সাধারণ ভিউয়ার্স, সোনামার মতো বাচ্চা রয়েছে এক ছেলে, সে দিদিভাই আগের ভিডিওতে কমেন্ট করেছিল, বলেছিল যে দিদি সোনামা কি খায়, আমার বাবু কিছুই খেতে চায় না। আমার কোনো সময় খুব রাগ হয়, মনে হয় কিছুই খাওয়াবো না, এভাবেই রেখে দেব, কিন্তু থাকতে পারি না, কত কষ্ট যে আছে কপালে। সিজারের পর দুটো বাচ্চাকে নিয়ে খুব কষ্টে আছি। বাবুটা সারাক্ষণ কান্না করে, দেখলে মায়া লাগে, রাত্রেও ঘুমাতে পারি না। দিদি ভাই, তোমার এই কমেন্টটা পড়ে আমার কিন্তু খুবই খারাপ লাগলো, খুবই কষ্ট হলো। যদিও বা আমরা একই পথের পথিক, আমারও সেই একই ঘটনা, একই রকম আমারও কিন্তু হয়। আমার সোনামাও কিছুই খেতে চায় না, তবুও জোর করে খাওয়াতে হয়। না খাওয়ালে কি করব বলো, খাওয়াতে তো হবেই, আমরা তো মা। সবাই এড়াতে পারবে, আমাদের রাগ হলেও অভিমান হলেও কিন্তু আমরা কিছুতেই এড়াতে পারবো না আমাদের বাচ্চাদেরকে। আমারও কি রাগ হয় না বলো? এই যে আমি সম্পূর্ণ খাওয়ালাম, তারপরে যদি সোনামা উল্টি করে দেয়, সব বের করে দেয়, বা খাওয়ার সময় খুব কান্নাকাটি করে, রাত্রে ঘুমায় না, আমারও কিন্তু রাগ হয়, খুবই রাগ হয়। মাঝে মাঝে নিজেকেই খুব মানে অপরাধী মনে হয়, ভাবি যে কি পাপ করেছি তার জন্য এত কষ্ট সহ্য করতে হচ্ছে। কিন্তু ওদেরকেই বা এত, এমনি ওদের কষ্টের জীবন, ওদেরকেই বা কষ্ট দিয়ে কি করব বলো? আমরা তো মা, আমাদেরকে তো কষ্ট সহ্য করে মেনে নিতেই হবে বলো। আমারও খুব রাগ হয় সে সময়, আমি চোখ বন্ধ করে একদিকে তাকিয়ে শুধু ভাবি যে এই তো অবুঝ বাচ্চা আমাদের ভগবান আমাদের কাছে পাঠিয়েছে, সবাই এড়াতে পারবে কিন্তু আমরা মা, আমরা কখনো এড়াতে পারবো না, আমরা কষ্ট দিতে পারবো না বাচ্চাকে, এমনিতেই ওদের কষ্টের জীবন। আমিও মাঝে মাঝে মনে করি রাত্রে যখন খাওয়াই, অনেক রাত্রে করে খাওয়াই, মনটা তো মানে না যে মেয়েটা আমার সারা রাত জাগনা থাকবে, সারা রাত না খেয়ে থাকবে। দশটা এগারোটা বারোটা যখনই খাওয়াই রাত্রের খাওয়া লাস্টে, তো তখন উল্টি করে দেয়, তখন ইচ্ছে করে যে না খাওয়াবো না আর, কিন্তু পরের দিন আর পারি না, খাওয়াতেই হয়। মনটা মানে না, মনটা কিছুতেই মানে না যে আমি খেয়ে থাকবো, আমার বাচ্চাটা না খেয়ে থাকবে, এই হলো ব্যাপার। মনটাকে শান্ত করতে হবে। এই লড়াই অনেক কষ্টের, আমি জানি, আমি করছি, তুমিও করছো, আমরা সবাই করছি আমাদের মতো যারা যারা মা, হাসি মুখে মেনে নিতে হবে, কিছু করার নেই। ছ সাতটা বছর থেকে এই লড়াই করে আসছি তো, তাই আর সেই কষ্টকে কষ্ট মনে হয় না। সব কিছু হাসি মুখে মেনে নিতে হবে, যেমন কপালে ভগবান দিয়েছে সেটাই মেনে নিতে হবে। মেনে নেওয়া ছাড়া কিন্তু কোনো উপায় নেই, এটাই বলতে পারি তোমাকে। ধৈর্য হারিও না, ধৈর্য শক্তি বাড়াও। আর হ্যাঁ, তোমারও সিজার করে বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাচ্চা জানি, এত ছোট বাচ্চা, সিজারের পর আমার যেমন কষ্ট হচ্ছে তোমার আরও বেশি হচ্ছে। হয়তো তোমার পাশে সাহায্য করার মতো কেউ নেই, কিন্তু আমার মা রয়েছে, তার জন্য কষ্টটা একটু হলেও কম রয়েছে আমার। মা আমার সোনামাকে খাওয়াচ্ছে, কাপড় চোপড় কেচে দিচ্ছে, সেগুলো আমি হয়তো একটু লাড়াচাড়া করছি সময় মতো। তো যাই হোক, তোমারও যদি সাহায্য করার কেউ থাকে অবশ্যই তুমি তাদেরকে পাশে রেখো, তোমার কষ্টটা একটু কম হবে। আর দেখো, কথা বলতে বলতে জানি না কি কি কাজ করলাম। আর এদিকে সোনামার জন্য দুপুরে খাওয়াবো কি সেটা রেডি করে নিচ্ছি। তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে সোনামাকে কি খাওয়াও, কি খায়, তো সোনামাকে এখন আমি সব কিছুই খাওয়ানোর চেষ্টা করছি, ভাত, ডাল, শাক সবজি, মাছ, ডিম, মাংস, তো সব কিছু এই প্রেশারে সিটি দিয়ে, এই প্রেশার কুকার খুবই ছোট একটা প্রেশার কুকার সোনামার জন্যই কিনেছিলাম আমি অনেক দিন আগেই, তো এটাতেই করে খাওয়াই। অনেকগুলো সিটি মেরে তারপরে আবার মিক্সারের মধ্যে পেস্ট করে খাওয়াতে হয়। তো এদিকে রান্নাও করতে হবে। আগের ভিডিওতে বলেছিলাম আমার শাশুড়ি মার শরীরটা ভালো নেই, তো শাশুড়ি মাকে এখন একটু রেস্ট দিতে হচ্ছে। তার আমারও রান্না বাড়ার কোনো শ্রী নেই, রান্না করছি, হয়তো নয়ন সোনা উঠে পড়ছে, গিয়ে আবার খাওয়াতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এদিকে চায়ের বাটিতে আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে সোনামারও খাবারটা রেডি করে নেব। আর এদিকে ঢেঁকি শাক দেখতে পেলে ঢেঁকি শাক ভাজি করব।
সুস্মিতা দিদিভাই কিন্তু অনেক বড় একটা কমেন্ট করেছিল, খুব ভালো লাগলো ভিডিওটা। সেলাইয়ের জায়গাটা উপরে শুকিয়ে গেলেও ভিতরে কিন্তু অনেক মাস পর্যন্ত কাঁচা থাকে আর ব্যথাও হয়। দুটো বাচ্চাকে সামলিয়ে সংসারে কাজ করা অনেক কষ্ট হয়। তোমার হাতের কাজ অনেক ভালো, তোমার হাতে বানানো একটা জিনিস আমাকে দিও দাদা। আমাকে থেরাপিস্ট দিয়ে থেরাপি করালে আরও ইমপ্রুভ হবে। গোপু সোনাকে অনেক দিন হলো দেখি নাই, আর যে দাদাকে প্লাস্টার করতে বলো। তো অনেকগুলো প্রশ্ন করেছে। প্রথমেই বলি অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। আর হচ্ছে তুমি যেটা জিজ্ঞাসা করেছিলে দাদাভাইকে প্লাস্টার করানোর জন্য, তো ও তো করেনি, করবে না। আর বুঝতেই পারছো একা একা মানুষ, একা সবটা সামলাতে হয়, দোকান বাড়ি সব কিছুই। তো ওই যে ব্যান্ডেজ লাগিয়েছে আর ওষুধ খাচ্ছে, এ দিয়েই নাকি হয়ে যাবে। আর তুমি বলেছিলে থেরাপিস্ট খুঁজতে, থেরাপিস্ট দিয়ে করলে অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। তো আমিও তো খুঁজছি এদিকে, কিন্তু এদিকে বাড়িতে এসে সেরকম কোনো থেরাপিস্ট পাওয়া যাচ্ছে না। আর তুমি বলেছিলে গোপুসোনাকে দেখতে পাচ্ছি না অনেক দিন হলো। গোপুসোনা এখনও পর্যন্ত মামিদের বাড়িতে আছে, তো মামিদের বাড়ি থেকে কিন্তু এখনও পর্যন্ত আমি আনিনি। এদিকটা একটু সামলে নেই, তারপর হচ্ছে নিয়ে আসবো গোপুসোনাকে, তবে সেটা খুব তাড়াতাড়ি। আর দেখতে পাচ্ছ রান্না হয়ে গেছে, ডাল করেছি দুই ভাগে, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ছাড়া। তোমরা তো অনেকেই জানো আমার শাশুড়ি মা পেঁয়াজ খায় না, মার জন্য জিরে সম্বার দিয়ে এদিকে নিরামিষ ঘন্ট করে নিলাম অনেক রকম সবজি দিয়ে, আর দুই রকম ভাজা, আবার মূলো শাক ভাজা করেছি নিরামিষভাবে, আর রসুন দিয়ে করেছি ঢেঁকি শাক। ঢেঁকি শাকটা রসুন দিয়ে এরা ভালোবাসে। আর তুমি আমার হাতের কাজের একটা জিনিস চেয়েছো, আমার হাতে বানানো জিনিসগুলো তোমার খুব ভালো লাগে, তো অবশ্যই তোমার সাথে যদি দেখা হয় অবশ্যই আমি তোমাকে দেব। তোমরা যারা যারা আমার প্রিয় ভালোবাসার মানুষরা আছো, আমি অবশ্যই তোমাদেরকে দিতে চাই আমার ভালোবাসা স্বরূপ আমার হাতের কাজ। তাড়াতাড়ি করে রান্না বাড়া কমপ্লিট করে নিয়েছি। রান্নার ফাঁকে ফাঁকে যে কতবার রান্না বন্ধ করে আমাকে আসতে হয়েছে ঘরে, সেসব আর তোমাদের সাথে তো আর শেয়ার করিনি, তাই তোমরা বুঝতে পারবে না, তাই একটু মুখে বলে দিলাম। আর এখন একবারে রান্না কমপ্লিট করে চলে এসেছি নয়ন সোনাকে খাওয়াতে। খাওয়ানো হয়ে গেছে, ছানও হয়ে গেছে, কিন্তু আগে স্নান করালাম, তারপরে নয়ন সোনাকে খাইয়ে দিয়ে একটু ওষুধ খাইয়ে দিচ্ছি। আর দেখো চলে এসেছে একটা পার্সেল। এই পার্সেল দুটো খুবই দরকারি। এক দিদিভাই এক ভিডিওতে বলেছিল যে বেবিদের ক্লথ পাওয়া যায়, তুমি কিনে নিয়ে এসো ওয়াটারপ্রুফ। এই দেখো দুটো নিয়ে এসেছি, মানে অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তো আমি তো এখন বাজারে ঘাটে কোথাও যেতে পারছি না, দুই সোনার জন্য ছোট ছোট দুটো ক্লথ নিয়ে এসেছি ওয়াটারপ্রুফ। নিচের দিকে কোনো আর কি জল পড়বে না।
হিসু করলেও সেটা বিছানার মধ্যে পড়বে না, যদি এক জায়গার মধ্যে থাকে আর কি। তো মোবাইলে তো দেখে মনে হয়েছিল যে অনেকটাই বড়, আর আমি বিগ সাইজ অর্ডার দিয়েছিলাম। তো এই যে এইটা একটু উপরেরটা একটু বড় আছে, নিচেরটা একটু ছোট। তো নয়ন সোনার ছোটোটা আর সোনা আমার জন্য বড়টা। তো ওরা যদি এক জায়গার মধ্যে থাকে তবেই ঠিক থাকবে। তবে এটা খুবই ভালো জানো তো, জল যদি পড়ে না, তুমি একটা শুকনো সুতি কাপড় দিয়ে যদি মুছে নাও, জলটা একদম অ্যাবজর্ব করে নেয়, ভিজে ভাবটা থাকে না আর কি। আর নিচের দিকে দেখো প্লাস্টিকের মধ্যে একদমই জল নিচের দিকে আসবে না। আর এদেরকে প্লাস্টিক পেতে দিলে কি হয়, দুজনে পা দিয়ে লাথি দিতে দিতে সব জোড়া পটলা করে ফেলে দেয়। আর দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি এখন, আমি পরের দিন ভয়েসটা দিচ্ছি, তার জন্য এখন তোমাদেরকে দেখাচ্ছি তো কত সুন্দর জিনিসটা।
তোমরা তো জানোই সবসময় সোনামাকে কিন্তু আমি প্যাম্পাস পরাই না, যতক্ষণ পর্যন্ত কাপড় থাকে ততক্ষণ প্যাম্পাস কখনোই পরাই না। আর দুদিন থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, কাপড় চোপড় সব ভেজা রয়েছে, তো সোনামার বাবুকে বলেছিলাম প্যাম্পাস নিয়ে আসতে। দেখো কত বড় একটা প্যাকেট নিয়ে এসেছে, এটা এক টাকা কম চারশো টাকা আর কি। এখানে চব্বিশটা প্যান্ট থাকে, তো অনেক বড় প্যাকেট একটা, এটা নিয়ে এসেছে সোনামার জন্য। আর সোনা বাবার জন্য কিন্তু একটা ছোট প্যাকেট নিয়ে এসেছে। সোনা বাবাকেও কিন্তু আমি প্যাম্পাস পরাই না যতক্ষণ পর্যন্ত কাপড় থাকে। আর তোমরা তো দেখোই যে আমরা কতগুলো কাপড় চোপড় ধুয়ে মেলে দিই, তাই না?
তো চলো ভিডিওটা এখন শেষ পর্যায়ে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার দুই সোনার জন্য একটু আশীর্বাদ প্রার্থনা করো। দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।